যুক্তরাজ্যে 1,24,000 তরুণ ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনের সিদ্ধান্তের কারণে বেনিফিট থেকে বঞ্চিত হয়েছে। যেসব কিশোর কিশোরী ডিসেবিলিটি সমস্যায় আক্রান্ত, তারা 16 বছরের আগে ডিসেবিলিটি লিভিং অ্যালাউন্স পায়। তবে 16 বছর বয়সের পর পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট বা পিআইপি পেমেন্ট হিসেবে অ্যাডাল্ট বেনিফিট আবেদন করলে সেটা রিজেক্ট করে দেওয়া হয়। অথচ এই কিশোর কিশোরীরা দুরারোগ্য সব রোগে আক্রান্ত হয়ে আছে। বিবিসি জানিয়েছে, শৈশবে যারা ডিসেবিলিটি লিভিং অ্যালাউন্স পেয়েছিলেন তাদের প্রায় এক তৃতীয়াংশ অ্যাডাল্ট বেনিফিট আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। ডিসেবিলিটি চ্যারিটি সংস্থা স্কোপ জানিয়েছে, জটিল, প্রতিকূল এবং নেভিগেট করা কঠিন এমন একটি সিস্টেম এই প্রত্যাখ্যান, মানে এই যে আবেদনগুলো প্রত্যাখ্যানে অবদান রাখছে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বর্তমান সিস্টেমকে আনসাস্টেইনেবল এবং অন্যায্য বলেও অভিহিত করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, ডায়াবেটিক্স, তারপরে অ্যাজমায় আক্রান্ত হয়ে শিশুকালে যেভাবে খুব সহজে বেনিফিট আবেদন করা যেত, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে সেই সুযোগ আর কিন্তু থাকছে না। মানে একই রোগে আক্রান্ত যদি আপনি প্রাপ্তবয়স্ক হন, অর্থাৎ প্রাপ্তবয়স্ক হওয়ার পরে আপনার জন্য অনেক কঠিন হয়ে যাচ্ছে একই ধরনের বেনিফিট পাওয়ার ক্ষেত্রে। 2013 সালে পিআইপি পেমেন্ট চালু করার পর থেকে যাদের দাবি প্রত্যাখ্যান করা হয়েছে তাদের মধ্যে হাজার হাজার ক্যান্সার, অন্ধত্ব, সাইকোসিস, কানে না শোনা, মৃগী রোগসহ বড় বড় ডিজিজে আক্রান্ত মানুষ রয়েছেন। হোলি ক্রাউচ নামে একজন জানান, শুধু তার বয়সই বেড়েছে, বেনিফিট অথবা তার পরিবর্তন হয়নি। মৃগী রোগে আক্রান্ত হওয়ার পরেও তার পিআইপি বেনিফিট আবেদন বাতিল করা হয়েছে। এমনকি বিশেষজ্ঞ কর্তৃক প্রমাণিত হওয়ার পরেও তার আবেদন নাকচ করে দিয়েছে ডিডব্লিউপি। কয়েক সপ্তাহ মৃগী রোগের সমস্যা দেখা যায়নি, শুধুমাত্র এই অজুহাতে আবেদনটি খারিজ করা হয়েছে। এমনকি হোলির বাবা মা পরবর্তীতে তাদের কেয়ারার্স অ্যালাউন্সের পেমেন্ট থেকেও বঞ্চিত হয়েছেন, কিন্তু এখনও তাদেরকে হোলির তত্ত্বাবধান করতে হয়। মৃগী রোগের কারণে 3টি চাকরি হারানো হোলি ক্রাউচের মতো এমন অসংখ্য মানুষ এভাবে বেনিফিট বঞ্চিত হয়ে আছে। তাদের সমস্যা দেখার জন্য কেউ নেই। আসম মাসুম, Runner TV, London.